দিন, সময়, কাল এগুলো ধরে আসলে কিছু হয় না, মন চাইলে যাওয়া হয়। আমি ফ্রিজে আজকে এই পাঙ্গাস মাছের প্যাকেটটা খুঁজে পেলাম, তো খুব ভালো লাগলো। আমি এটাকে আজকে রান্না করে নিলাম মনের মতো করে, খুব ভালো লাগলো। যদিও এই মাছটা আমি শীতের মধ্যে খাই, আর মাছটা খুব ভালো ছিল, নদীর মাছ খুবই ভালো, খুবই টেস্টি একটা মাছ। এটা আমি যখন রান্না করবো তখন আপনারা বুঝতে পারবেন এটা কতটা মাছ ভালো ছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে চলে যাচ্ছে আজকের মূল রেসিপিতে। আজকে এখানে আমি মাছটা আগে থেকে ধুয়ে লবণ মেখে রেখেছিলাম। প্রায় অন্য অন্য কাজগুলো করেছি, এক দেড় ঘন্টা আগে লবণ একটু হলুদ একটু মরিচ গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম। আর এটাকে এখন একটু ভাজা ভাজা করে নেব। আমি আবার মাছটা ভেজে না রান্না করলে আমার ভালো লাগে না। এটা কিন্তু আমি আপনারা বরাবর দেখে থাকেন যে আমি মাছ ভেজে রান্না করি। আর একটু ভালো করে ভাজবো ভাজবো ভাজতে ভাজতে দেখবেন যে এটা কি পরিমাণ, আমি তো আসলে রান্না করার পরে ভয়েস দিয়েছি, এটা যে কি পরিমাণ তেল বেরিয়েছে। নদীর মাছের আসলে স্বাদই আলাদা, নদীর মাছের সাথে আসলে তুলনা করা যায় না। এই মাছটা কিন্তু আমি হাই হিটে দিয়ে ভাজতেছি, দেখেন। আর এটা ডিম আছে, ভাজলে মাছটা নষ্ট হয়ে যাবে, হাই হিটে ভাজতে হবে। আর ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন তেলটা ছিটে না আসে গায়ে, খেয়াল রাখবেন। পাঙ্গাস মাছ ভাজার সময় কিন্তু গায়ে ছিটে আসে। আমি ভাজা ভাজা করব, ভাজা ভাজা করলে দেখবেন যে অনেক তেল বেরিয়ে আসছে আর কড়াইটা ভরে যাবে। একটু তেল দিয়েছি, পুরো দেখেন পুরো কড়াই ভর্তি তেল। কত ভালো একটা মাছ। আমার কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে অলরেডি। আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি। এটা খাওয়া হয় খুব কম, বছরে একবার দুইবার। এক কাকতালীয়ভাবে ফ্রিজে পেয়ে গেলাম, চিন্তা করলাম রান্না করে ফেলি। তাও টমেটো, বেগুন, আলু এটা দিয়ে রান্না করব। ইচ্ছা ছিল ফুলকপি দিব, কিন্তু দেওয়া হলো না। মোটামুটি মাছটা কিন্তু ভাজা শেষ। আমি চুলার ফ্লেমটা অফ করে দিয়েছি। মাছের তেলটা কিন্তু এখানে দিয়ে দিলাম, অনেকগুলো তেল বেরিয়েছে। লাস্টে দিলে আবার রান্নায় তেল বেশি হয়ে যাবে, যার দরুন আমি তেলটা ওই মাছের তেল দিয়েই রান্না করব। লাগলে আমি আরেকটু দিব, পেঁয়াজ দিয়ে দেখে তারপরে আমি আরেকটু দিয়েছি। ইদানিং আমি একটু তেল খেতে কম পছন্দ করি, তেল তেমন একটা খেতে চাই না, কিন্তু মাছের তেলের কোনো ক্ষতি হয় না, এটা যারা জানেন তারা কিন্তু খাবেন। মাছের তেল হার্টের জন্য, স্বাস্থ্যের জন্য অনেক ভালো, এটা কোনো ক্ষতি হয় না, মাংসর তেলের মতো না। যাই হোক, আমার মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিলাম। আমি সবসময় বলি পেঁয়াজ ভাজার সময় একটু লবণ দিয়ে দিবে, এতে করে পেঁয়াজটা দ্রুত নরম হয়ে যাবে এবং ভাজা হয়ে যাবে, বেশি সময় অপেক্ষা করতে হবে না। আর এখানে আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা নিয়ে আমি এক টেবিল চামচ দিয়েছি, একটু বেশি দিয়েছি। আমি বাটা মশলাটা একটু বেশি পছন্দ করি। আর হাফ চামচ মরিচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ উঁচু করে মরিচ গুঁড়ো দিয়েছি, লাল মরিচ গুঁড়ো, যাতে একটু লাল লাল হবে, ঝাল ঝাল হবে, আমি ঝাল খাবো। আর এই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, কষিয়ে নেব। মশলাটা একটু ভিজিয়ে রাখলে ভালো লাগে, মাঝে মাঝে মনে থাকলে করি, না মনে না থাকলে করি না, হাতে সময় থাকলে করি। যেমন আমি অনেক সময় চেষ্টা করি মশলাটা ভিজিয়ে রাখার জন্য, এতে করে তার যে সবজিটা রান্না করবো সবজিটার অনেক টেস্ট বেড়ে যায়।
অনেক সময় আমি তেলের মধ্যে পানি দিয়েও মশলা দেই, যেভাবে মনে চায় সেভাবেই দিবেন, কোনো সমস্যা নেই। আজকে মনে চাইলে একটু মশলাটা ভিজিয়ে রাখি, তারপরে দিই, ভালো হবে হয়তো বা এটা মনে করে। কিন্তু ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। এটা না খেলে তো আর বোঝা যায় না। বেগুনটা ধুয়ে রেখেছিলাম, আগে দিয়ে দিলাম বেগুনটা। বেগুন, আলু আর টমেটো দিয়ে এটা রান্না করব। এই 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 সবজিটা এইভাবে মাছ দিয়ে রান্না করলে কিন্তু যারা খান তারা কিন্তু জানেন যে এটা কতটা টেস্টি হয়। আমার খুব পছন্দের, সেজন্য আমি আজকেও করলাম। শীতের মধ্যে আমি একবার রান্না করেছিলাম, হয়তো আপনারা দেখেছেন। কিন্তু আজকে মনে চাইলো যে যেহেতু এটা আছে করে ফেলি, আর বেশি দিন রাখলে মাছ ভালো লাগে না। আলু দিয়ে দিলাম আমি এখানে, চিকন আলুটা একটু চিকন করে নিয়েছি, দুইটা আলু দিলাম। আর এখানে দুইটা তিনটা টমেটো দিব। টমেটোগুলো চিকন করে কেটে নিয়েছি। এই যে কষাচ্ছি না, এই কষানোটা একটু সময় নিয়ে করবেন। এই কষানোটা ভালো হলে যখন তেল ছেড়ে দিবে, মশলাটা লাল হয়ে যাবে, এতে করেই কিন্তু সবজিটা মজা হয়। কষানোটা ভালো না করে কখনোই আপনি কিন্তু পানি দিতে যাবেন না, ভালো করে কষাবেন ঢেকে ঢেকে। রান্না তো সবাই করেন, যত যতক্ষণ সময় নিয়ে আপনি ধৈর্য ধরে কষাবেন তত দেখেন আমার বেগুনটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, মজে গেছে, যেটা বাংলা কথায় বলে। একদম সফট হয়ে যাওয়ার পরে আমি পানি দিয়ে দিলাম। আমি মাছটা দিব, মাছের সাথে যে তেলটা, সে তেলটা আবার কড়াই ধুয়ে একটু পানি দিব, ওতে করে হয়ে যাবে, একেবারে ভেজা ভেজা হবে। বেশি পানি হলে কিন্তু এই সবজিটা, এই তরকারিটা ভালো লাগে না। আমি মাছগুলো বিছিয়ে বিছিয়ে দিয়ে দিচ্ছি এবং এরপরে হয়তো তরকারিটা আমি তেমন একটা নাড়াচাড়া করবো না, মাঝখান থেকে একটু নেড়ে দেবো যাতে নিচে তলানিতে লেগে না যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর এখন বলক আসার পরে আপনি চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো আঁচে দিয়ে দিবেন। আমি দেখেন ওই যে কড়াই ধোয়া পানিটা দিয়ে দিচ্ছি। এটা আমি অনেকের কাছে শুনেছি, দেখেছি, আমিও মেনটেন করে চলার চেষ্টা করি, আমার ভালো লাগে। আমি লাস্টে কড়াই ধোয়ার পানিটা দিয়ে দিই, এতে করে নাকি মুরব্বীরা বলেছিল যে তরকারি রান্নার, সবজি রান্নার অনেক টেস্ট বেড়ে যায়। আমি সেটা ফলো করি। আগে টেস্ট হয়, কিন্তু মনে হয় যে সব কিছু মেনে চললেই ভালো, বড়দের কথা শোনা ভালো। হয়ে গেছে কিন্তু আমার হয়তো আর দশ মিনিট বা পনেরো মিনিট সময় লাগবে। আমি একটু যতটুকু সময় লাগে পানিটাকে আমি টানিয়ে নিব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। পাশে থাকবেন, কাছে থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন, যাতে যখনই নতুন ভিডিওগুলো করব সেটা নোটিফিকেশন যেন আপনি আগে পেয়ে যান।
রান্নাটা কিন্তু প্রায় শেষ, কিন্তু আমি এখন একটু কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে দিলাম। এটা তো আমার কি বলে আমার একটা স্বভাব বলতে পারেন। আমি লাস্টে একটু কাঁচামরিচ ধনেপাতা না দিলে মনে হচ্ছে রান্নাটা পুরোপুরি হয় না, ভালো তো লাগেই না যে আমার কাঁচামরিচ না দিলে রান্না পরিপূর্ণ হয় না। এটা কাঁচামরিচ পরে দিলে কিন্তু একটা আলাদা টেস্ট পাওয়া যায়, আলাদা ফ্লেভার পাওয়া যায়। করে যারা খান তারা জানেন। আর নতুনদের জন্য বলছি যে অনেকে পেঁয়াজ মরিচ একসাথে দেন, কিন্তু লাস্টে একটু কাঁচামরিচ দিয়ে দিলে দেখবেন যে আপনার যে সবজি রান্নাটার টেস্ট অনেক বেড়ে যাবে এবং ফ্লেভারটা খুব ভালো একটা ফ্লেভার, স্ট্রং ফ্লেভার পাবেন কাঁচামরিচের, ধনেপাতার। এখন আর চামচ দিয়ে নাড়া যাবে না, কিন্তু ফাইনালি লাস্টে পানিটা আর একটু টানানোর পরে কিন্তু আমি আপনাদেরকে চামচ দিয়ে একটু নেড়ে দেখা দেখাবো। আমি লবণটা দেখে নিব। আমি এসব ব্যাপারে খুব খুঁতখুঁতে, লবণটা ঠিকঠাক মতো থাকে কিনা। লবণ যদি ঠিকঠাক মতো না থাকে রান্না কিন্তু জলে যাবে, মানে আর টেস্ট পাবেন না। যারা এমনিতে লবণ খেতে পছন্দ করে না তারা কিন্তু এইরকম সবজি রান্না করার সময় একটু লবণ বাড়িয়ে দিতে পারেন, তখন আর ভাতের মধ্যে লবণ নিতে হয় না। আমার কিন্তু প্রায় হয়ে গেছে দেখেন। এইতে এইটাতে ফ্লেমটা অফ করে দিয়ে রেখে দিলেই পানিটা টেনে যাবে। আমি ওইভাবে প্রায় রেখে দেই। কি বন্ধুরা, পছন্দ হয়েছে? কেমন হয়েছে রান্নাটা ছোট্ট করে একটু কমেন্ট করে আমাকে বলবেন। ও আরেকটা কথা বলে দিচ্ছি, এটা আমি ভুলে গিয়েছিলাম, বলতে মনেই ছিল না। আমি কিন্তু একটু সয়া সস এখানে দিয়েছি। সবসময় বলে দিই যে আমি সবজি রান্না করলে, খিচুড়ি রান্না করলে বা চাইনিজ রেস্টুরেন্টে বিয়েবাড়িতে কিন্তু বিরিয়ানি পোলাওতেও কিন্তু সয়া সসটা ইউজ করে। আপনারা খেয়াল করে দেখে থাকবেন, যারা বাবুর্চিরা রান্না করে তখন দাঁড়িয়ে থাকবেন, দেখবেন, তাতে তাহলে কিন্তু তাদের গোমরটা ফাঁস হয়ে যাবে। যেগুলো আমি বলে দিই আপনাদেরকে, আপনাদের এত কষ্ট করে দেখতে হবে না, আমি দেখে নিয়েছি। আমি একটু টেস্টিং সল্ট বা সয়া সস যেটা সেটা ইউজ করি, এতে করে বাইরে খাবারের লুকটা আসে এবং বাচ্চারা খেতে চায়। বাবুর্চিদের রান্না কিন্তু ফাঁস করে দিলাম, রেস্টুরেন্টের রান্না কিন্তু গোপন রহস্য ফাঁস করে দিলাম। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, আমার সাথে আছেন, সবাইকে কিন্তু অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আমার সাথেই থাকবেন, চ্যানেলের পাশেই থাকবেন। ভালো কি মন্দ সবটুকু বলবেন, যেটা হয় সেটা বলবেন। আমি আপনাদের কমেন্ট পড়ার জন্য অপেক্ষা করি এবং কমেন্টের অ্যান্সার করার চেষ্টা করি। আবার ফিরে আসবো কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।